আমি এই মুহূর্তে কুমারপুরের ঘাটে আমি উপস্থিত হয়েছি। আমরা যখন দেখছি ভরতপুরের এলাকায় বিভিন্ন জায়গাতে যখন বন্যার পরিস্থিতি, তিলপাড়ার ব্যারেজের অবস্থা সূত্রে মারফত জানা যাচ্ছে ফাটল ধরেছে। ঠিক এই মুহূর্তে আমি এখন কুমারপুর ঘাটে পৌঁছে গেছি। কুমারপুর ঘাটের কি পরিস্থিতি, কেমন জল বেড়েছে ভাগীরথী গঙ্গায়, সেটা জানার জন্য আমি এসেছি। আমি এখানকার স্থানীয় মানুষ যেনারা রোজ যাতায়াত করেন তাদের কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব। দাদা, এখানে জলটা কবে থেকে বেড়েছে?
হ্যাঁ, এখানে জলটা বেশ কয়েকদিন আগেও বেড়েছিল, মাঝে কিছুদিন কমেছিল, তারপরে এই দিন তিনেক থেকে বেশ বাড়তির দিকে এবং আবহাওয়া খুব খারাপ, অতিরিক্ত বৃষ্টির জন্যে জল বাড়ছে। আর আমাদের এই নৌকা পারাপার ডেলি ঝুঁকিপূর্ণ। হ্যাঁ, হালকা হাওয়া উঠলে বোধহয় নৌকা দুলতে থাকে, খুব রিস্ক নিয়ে আমরা পারাপার হই। আমাদের দৈনন্দিন ব্যাপার। এই বড় বাজার বেলডাঙা, এখান থেকেই আমাদের ব্যবসায়িক ক্ষেত্রে যাতায়াত করতে হয়। তাই প্রশাসনের কাছে দাবি, যাতে আমাদের বহরমপুরে ব্রিজ আছে, তারপরে এখানে কোনো ব্রিজ নেই। যদি একটা ব্রিজের ব্যবস্থা করা যায় শক্তিপুর সাটুই এই এলাকার মধ্যে, তাহলে এখানকার সাধারণ মানুষ খুব ভালোভাবেই উপকৃত আমরা হব।
এবছর কি বন্যার আশঙ্কা মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই। দেখুন, আশেপাশে এলাকা তো জলমগ্ন, চাষের জমি সব ডুবে গেছে, আর গঙ্গার জল তো ধীরে ধীরে বাড়ছে, মনে হচ্ছে যেন কতটা দূর আগাবে এখনও ঠিকঠাক বোঝা যাচ্ছে না।
আপনার পরিচয়টা দেবেন?
তবে মানুষকে, আমার নাম কৃষ্ণচন্দ্র দে, বাড়ি পোড়াডাঙ্গা সাটুই।
আমি এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে হালসানাপাড়ার ঘাট এবং সাটুইয়ের যে ঘাট, সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করেছিলাম। ইতিমধ্যে এখানকার যিনারা রোজ যাতায়াত করেন তিনাদের একই দাবি, এই স্পটের মধ্যে যদি একটি ব্যারেজ হয় তাহলে সাটুইয়ের সঙ্গে যাতায়াতের যে দৈনন্দিন সেটা খুব সুগম হবে, সেই কথাই বলছেন। আমি আরেকটু বিস্তারিত জানার চেষ্টা করব। দাদা, কোথায় যাচ্ছেন?
আমি যাচ্ছি হনুমানডাঙ্গা।
রোজ যাতায়াত করেন আত্মীয়?
না না, মাঝে মধ্যে।
তো এবছর বন্যার কোনো আশঙ্কা মনে করছেন? যেহেতু আমরা কেন বলছি, ভরতপুর এলাকাতে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে এবং তিলপাড়ার ব্যারেজ সূত্রে মারফত খবর ফাটল ধরেছে, ভাগীরথীর গঙ্গার ধীরে ধীরে জল বাড়ছে, এবছর কীরকম আশঙ্কা করছেন?
যে হারে বৃষ্টি হচ্ছে সে হারে, মানে সেইভাবে বৃষ্টি হলে বন্যার আশঙ্কা থেকেই যাচ্ছে।
এই সময় কি এইরকম জল এখানে দেখতে পাওয়া যায়?
না, এই বছর অনেক বছর পরে এই বছরই জল এত বেশি।
আপনার পরিচয়টা দেবেন?
আমার নাম শান্তনু পাল, বেলডাঙ্গা বাড়ি।
আমি ক্যামেরাম্যানকে বলবো একটু এই দিকটা ঘুরে দেখানোর জন্য জলের কি পরিস্থিতি।
সবটাই আমি ওপারে গিয়ে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখছেন ভাগীরথী গঙ্গার একদম কানায় কানায় পাড়গুলো ভরে গেছে। আমি ক্যামেরাম্যানকে বলবো এই সাইডটা একটু দেখানোর জন্য। এই সাইডে এখানকার মানুষ বলছেন এই সময়কালে এখানে এত বৃষ্টি হয় না, এখানে খালিই থাকে। তবে এবছর বৃষ্টিটা একটু বেশি হওয়ার কারণে একদম কানায় কানায় ভরে গেছে। আমরা সাটুইয়ের ওপারে গিয়ে পরিস্থিতিটা দেখানোর চেষ্টা করব। আমি সাটুই ফেরিঘাটে পৌঁছে গেছি। আপনারা দেখছেন জল অনেকটাই বেড়ে গেছে। এখানে এই সময় এখানে জল থাকে না। এখানে একটি টয়লেট রয়েছে, এই টয়লেটটা দেখুন এখানে জল ঢুকে গেছে। এখানে যে বাড়ি দেখছেন বাড়ির কিনারায় মোটামুটি জল উঠে গেছে। এরকম একটা পরিস্থিতি। এবছর অনেকটাই জল এই সময়কালে এখানে বেড়ে গেছে। দাদা, এই সময় এখানে যে জলটা বেড়েছে, এবার কি মনে করছেন, বন্যার কোনো আশঙ্কা মনে করছেন?
বন্যার আশঙ্কা মনে করি জল বাড়ছে তো, ডেলিকার ডেলি জল বাড়ছে।
আচ্ছা, গত বছর ঠিক এই সময়কালে এখানে এত জল বেড়েছিল?
না, আগের বছর সেরকমভাবে এইভাবে জল বাড়েনি, এবছর বেশি মাত্রা জল বাড়ছে, এবছর বেশি মাত্রা জল বাড়ছে, বন্যা হওয়ার আশঙ্কা আছে।
এখানে যারা রোজ যাতায়াত করেন তারা কত ঝুঁকিপূর্ণভাবে যাতায়াত করছেন?
এবার ধরুন আমরা সবসময় পয়সাটা মেন ফ্যাক্টর মনে করি না, মানুষের ঝুঁকিটা সম্পূর্ণ আমাদের নির্ভরশীল এরকম আমরা মনে করি। হ্যাঁ, যথেষ্ট পরিমাণে গাইড করা হয় প্যাসেঞ্জারকে, যাতে বেশি লোক না নিয়ে যায় সেই ব্যবস্থা আছে। আমরা সবসময় মানুষের পাশে আছি। জলপথে যে আমাদের ব্যবস্থা, সেটা আমরা চাইছি যে দৃষ্টি আকর্ষণ করছি সরকারের থেকে, যে একটু আরও বেটার কিছু হোক, ভালো হোক, মানুষের বসার জায়গা, লাইফ জ্যাকেট, এই জল বাড়ছে, বোর্ড, অনেক কিছু ব্যাপার আছে। সেগুলো আমরা সরকারকে অনেকবার বলেছি এবং কাগজপত্র দিয়ে আমরা অনেকবার দরখাস্ত দিয়েছি, এখনও পর্যন্ত কোনো কিছু এর ইস্যু হয়নি।
আপনার পরিচয়টা দিবেন?
আমার নাম বিশ্বজিৎ হালদার।